আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। পীরের কবর থেকে লিখলেন একখানা চিঠি, যেখানে লেখা আছে, এখানের অবস্থা দেখার মতো না, এখানের অবস্থা বলার মতো না। মুফতি মোহাম্মদ শফি একটি ঘটনা শুনেছেন। তিনি বলেন, এক বিশিষ্ট পীরের মুরিদ পীরকে বললেন, হজরত, মৃত্যুর পরে কবরে কি হয় যদি আমরা কোনোভাবে জানতে পারতাম ভালো হতো। পীর বললেন, আমাকে মৃত্যুর পর আমাকে কবরে দাফন করবে, তখন আমার মাথার কাছে এক পাতা কাগজ এবং একটা কলম রেখে দিও, যদি সম্ভব হয় আমি লিখে দিব ওখানে কি হয়। পরের দিন আমার কবরে এসে তোমরা সে কাগজ নিয়ে যাবে। পীরের ওসিয়ত অনুযায়ী তার কবরে কাগজ কলম রাখা হলো। পরের দিন সকালে তার কবর উপর সেই কাগজ কলম পাওয়া গেল। ওতে লেখা ছিল, এখানের অবস্থা দেখার মতো, বলার মতো নয়। তাহলে আমরা বুঝলাম যে কবরের অবস্থা দেখার মতো এবং বলার মতো নয়। আল্লাহ পাক আমাদের কবরের আযাব থেকে হেফাজত করুক, আমিন।